হাইলাকান্দি জেলা বিজেপি মহিলা মোর্চার সম্পাদিকা ও মহাদেবপুর জিপি 6 নম্বর গ্রুপ সদস্যা শান্তা দাসের শ্রীপুরস্থিত বাসভবনে আজ ভারতীয় জনতা পার্টির এক সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। শান্তা দাসের আমন্ত্রণে বিজেপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা সভায় উপস্থিত ছিলেন। স্থানীয় অখিল চন্দ্র দাসের পৌরোহিত্যে সভার সূচনা হয় প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে। উদ্বোধনী প্রদীপ প্রজ্বলন করেন বিজেপির হাইলাকান্দি জেলা সম্পাদক সুব্রত ভট্টাচার্য। পরে আমন্ত্রিত অতিথিদের দলীয় গামছা পরিয়ে সম্মান জানানো হয়। বক্তব্য রাখতে গিয়ে সুব্রত ভট্টাচার্য বলেন, আগামী বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলের কাজ আরও গতিশীল করতে হবে। জেলা মহিলা মোর্চার সম্পাদক শান্তা দাস বলেন, বর্তমান সরকার উন্নয়নের যে ধারা অব্যাহত রেখেছে, তাতে জনগণ আবারও বিজেপিকে সমর্থন দেবেন বলে আমরা আশাবাদী। সভায় আরও উপস্থিত ছিলেন কাজল রানী দাস, শুভম চক্রবর্তী, বিজয় লক্ষ্মী দাস, দীপন দাস, কানু দাস, পিঙ্কু দাস, নিলয় নাথ, ভাগেন্দ্র সিনহা, মিহির সিনহা, সঞ্জয় দাস, জয়ন্ত নাথ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। সভায় সংগঠনকে আরও শক্তিশালী করতে দলীয় কর্মীদের প্রতি আহ্বান জানানো হয়।
মজবুত করার লাগিয়া সংগঠনের সঙ্গে লগে আলোচনা হয়েছে। সংগঠনের আমার কর্মীরা যারা আছেন, তারা যাতে আগামী দিনের নির্বাচন আইতেছে, রাজনৈতিক দলের নির্বাচনটাই মুখ্য কাজ থাকে। নির্বাচনে যদি জয়ী না হইতে পারে, সমাজের কাজ করতে পারতাম না আমরা। সমাজের কাজ করতে হলে আমার দলীয় কর্মকর্তা যারা আছে, তারা সেই কাজের যে পদ্ধতি, সেই পদ্ধতিতে কাজ করার লাগিয়া আমরা এই আলোচনা এবং তারা সেইভাবে অবগত করার লেগেই আজকের আলোচনা।
আজকে
রাস্তা জেলাতেই আছে, জেলাতে not only নয়, সমস্ত আসামে প্রথম দফায় যারা অ্যাপ্লাই করা হয়েছিল, এরা যখন আবার নতুন করে যখন অ্যাপ্লাই করা হয়েছে, অ্যাপ্লাই করার পরে আপলোডের পরে দেখা গেছে বহুতের নাম কাটা গেছে। এরকম হয়েছে, যেটা হাইলাকান্দি দিয়া না, সব জায়গাতে সব জিপিতে হয়েছে এবং এটা রেকটিফিকেশনও চলে। এরপরেও সেকেন্ড টাইম আবার নাম আইছে, আবার সুযোগ আইছে, সরকারে আবার সুযোগ দিছে, আবার সেকেন্ড টাইমও নাম দেওয়া হয়েছে। তারপরেও হয়তো আজকের আলোচনায় বোঝা গেল যে আরও মানুষের আছে পাওনাদার। তো এটা তো স্বাভাবিক জিনিস, একবারে তো শেষ হইতো না, স্টেপ বাই স্টেপ। সেটা আমরা সংখ্যাও বেশি আমরা আছি, তো সেই সংখ্যা আমরা যে 100 সংখ্যা থাকি পাওনাদার, তো আমরা সরকার থেকে তো 100 আমারে দিত না, 50 জন দেওয়ার বা 40 জন দেওয়ার, তার মধ্যে আমার দিতে লাগে, তার মধ্যে থেকে আমরা কিছু কাটা যার। তো আগামীতে যত দিন যাইব, আলটিমেটলি আগামী দিনে এগুলা একদম নির্মূল হয়ে যাব। যারা দাবি আছে, যারা পাওনা একদম পাওয়ার মতো যোগ্য, একদম নির্মূল হয়ে যাব এবং তারা আগামী দিনে দাবি থাকতো না যে আমার আর অরুণোদয় লাগে হই। এটা এই সরকারের যে পদক্ষেপ, যে চিন্তাধারা, যেভাবে কাজ করিয়া যেটা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বা আমার জেলা সভাপতি যেরকম জেলা ইয়ে কাজ করিয়া যেটা, তো আগামী দিনে এগুলা জিনিস সংশোধন, এটা নির্মূল হয়ে যাবে।
আচ্ছা, একটা জিনিস, এবার যেমন